আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি মায়ের দোয়া থ্রি পিসে। আপনাদের প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ হচ্ছে একদম আপডেট এবং নিউ কালেকশন। আজকে আমি দেখাবো একদম হচ্ছে অফার প্রাইসে 10 পিস হচ্ছে মাত্র 2500 টাকা থেকে শুরু। তো শুরুতে কথা বাড়াবো না, একদম চলে যাব। 10 পিস হচ্ছে 2500 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ থাকবে, কালার কস্ট থাকবে 100% গ্যারান্টি। 10 পিস হচ্ছে মাত্র 2500 টাকা, একদম ফ্রি সাইজ। 10 পিস মাত্র 2500 টাকা পাচ্ছেন শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিস। ওড়না থাকবে পাক্কা 5 হাতের। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 10 পিস মাত্র 2500 টাকা। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে, 10 পিস মাত্র 2500 টাকা থেকে, 10 পিস মাত্র 2500। এই যে এখন থাকতেছে একদম আপডেট কোয়ালিটির মধ্যে, দেখেন একদম কোয়ালিটি ফুল ড্রেস। 10 পিস মাত্র 4500 টাকা, 10 পিস 4500, একদম ফ্রি সাইজ এবং কোয়ালিটি ফুল ড্রেস হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের ওড়না, নামাজি ওড়না, একদম কোয়ালিটি ফুল। 10 পিস হচ্ছে মাত্র 4500, 450 টাকা পার পিস। শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিসেই সম্ভব। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নেক্সট টাইম অবশ্যই ভিডিও ছাড়লে আপনি সবার আগে পেয়ে যান। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন জাস্ট কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ডলারে কাজ করা থাকবে, একদম সুতির মধ্যে, নিচেও কাজ করা থাকবে, এক কথায় জাস্ট ওয়াও। এটা প্রাইস হচ্ছে মাত্র 10 পিস 4000, শুধুমাত্র 10 পিস 4000 হোলসেল প্রাইসে। আজকে আরো দিব 10 টাকা কম ভাই, 10টা পাবেন 100 টাকা কম, 3900 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 3900। দেখেন নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, এক কথায় ওয়াও। এই যে দেখেন, এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাতে। আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন, একদম পাক্কা 5 হাতে হবে আর একদম সুতি কাপড়, ঠিক আছে? 10টা হচ্ছে 3900 টাকা। এই যে এটা হচ্ছে আপনার জমজম প্যাটার্নের মধ্যে, দেখেন একদম ফ্রি সাইজ, কালার কস্ট থাকবে 100% গ্যারান্টি। আপনি 10টা নিছেন, 5টা সেল হয় না, যে কোনো সময় কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এইটা হচ্ছে মাত্র 10টা 5000 টাকা, মাত্র 500 টাকা পার পিস। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে খুবই সুন্দর, মাত্র 500 টাকা per piece, just quality full dress, colour cost থাকবে 100% গ্যারান্টি। এটা হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে, দেখেন এই যে কোয়ালিটি ফুল ড্রেস, এটা হচ্ছে 10 পিস 4900, 490 টাকা পার পিস, শুধুমাত্র হচ্ছে পাইকারির মধ্যে। পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা ওড়না থাকবে হচ্ছে পাক্কা 5 হাতের, মাত্র 490 টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর, 490 টাকা পার পিস, ঠিকই শুনেছেন, 490 টাকা পার পিস, শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিস। আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবে না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এগুলো হচ্ছে মাত্র পাবেন অর্ধেক দামে। এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে আপনার 900 950 টাকা লাগবে, আমাদের কাছে পাবেন মাত্র 450 টাকা, শুধুমাত্র হোলসেল প্রাইসে। সামনে পিছনে হাতায় সহ কাজ থাকবে, সামনে কাজ থাকবে, এক কথা অল ওভার কাজ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় থাকবে কাজ করা, মাত্র 450 টাকা পার পিস। এখন দেখাবো জমজমের মধ্যে, যেগুলো হচ্ছে আপনার মার্কেটে কিনতে গেলে পাইকারি বিক্রি করে 720 টাকা। এই যে দেখেন আমাদের কাছে পাবেন মাত্র 650 টাকা পার পিস, মাত্র 650 টাকা। এত সুন্দর জমজম কালেকশন মাত্র 650 টাকা। দেখেন এক কথায় খুবই কোয়ালিটিফুল হবে, মাত্র 650 টাকা, 650। দেখেন খুবই সুন্দর এবং ইউনিক কালেকশনের মধ্যে আমাদের এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন এবং কালার হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে নামাজি ওড়না। এই যে দেখেন খুবই সুন্দর, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, অরিজিনাল জমজম ফেব্রিক্স এর মধ্যে মাত্র 650 টাকা পার পিস। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আমি লোকেশন আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।